হ্যালো, আমি জয়া আর আপনারা দেখছেন জয়া রান্নাঘর। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন রেসিপিটি দেখা যাক।
আজকের রেসিপিটি হলো টেস্টি এগ রোল। এটি খেতে একদম দোকানের মতো হয়েছে। বাড়িতেই তোমরা দোকানের মতো এগ রোল বানিয়ে খেয়ে নিতে পারো, তার জন্য দোকান খোঁজার কোনো দরকার নেই। চলো রেসিপিটি স্টার্ট করা যাক। এর জন্য এখানে আমি 250 গ্রাম বা এক পোয়া ময়দা নিয়েছি। সেটিকে ময়াম দিয়ে নিতে হবে। তার জন্য স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি এবং 3 চামচ সাদা তেল নিয়ে সেটিকে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে, যেভাবে আমরা লুচি বা পরোটা বানানোর সময় ময়াম দিয়ে থাকি। কিছুটা সময় ময়াম দেওয়ার পর ময়াম দেওয়া হয়ে গেলে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে এটিকে একটি নরম ডো বানিয়ে নিতে হবে। ডোটি দেখো বানানো হয়ে গেছে। এবার আমি 1 চামচ সাদা তেল এর উপর দিয়ে মাখিয়ে দিয়ে এটিকে ঢেকে আধ ঘন্টার জন্য সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। এই জন্য যে সবজিগুলো লাগবে তা হলো গাজর, শসা, পেঁয়াজ, লঙ্কা এবং এক টুকরো লেবু। এর জন্য সস লাগবে চিলি সস। এখানে 2 চামচ চিলি সসের মধ্যে 3 চামচ টমেটো সস মিশিয়ে এটিকে আমি মিশিয়ে রেখে দিলাম। এইভাবে সব কিছু রেডি করে রাখলে এগ রোল বানাতে কোনো ঝামেলাই হয় না। এবার আধ ঘন্টা পর ময়দাটিকে আমি ভালো করে আরেকবার মেখে নিয়ে এটির থেকে আমি সমান আকারে 4টি লিচি কেটে নিলাম। তোমরা তোমাদের সুবিধা মতো লিচি কাটতে পারো। বেশি বানালে ছোট ছোট লিচি কাটবে এবং বড় বানালে পরে কম লিচি কাটবে। এবার আমি এর মধ্যে একটি লিচিকে বেলে নিচ্ছি। এটিকে গোল করে বেলে নেওয়ার কোনো দরকার নেই, যেভাবে খুশি বেলে নিলেই হলো। এবার এর উপর দিয়ে আমি 1 চামচ সাদা তেল দিয়ে এটিকে ভালো করে মেখে নিলাম এবং তার উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে মেখে নিলাম। এবার একটা চাকু দিয়ে এর এক পাশটি যেভাবে কেটেছি সেভাবে কেটে নিয়ে এবার দু হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে পেঁচিয়ে পেঁচিয়ে পুরো রুটিটিকে পেঁচিয়ে নিতে হবে একটি কোণের আকারে। এবার সম্পূর্ণ পেঁচানোর পর এবার এটিকে হাত দিয়ে চাপা দিয়ে একটি গোল ডোয়ের আকারে বানিয়ে নিতে হবে। এবার এটিকে কোনো তেল বা ময়দা না দিয়ে যেভাবে আছে সেভাবে একটি পাতলা রুটির আকারে বেলে নিতে হবে। যতটা সম্ভব এটিকে বড় এবং পাতলা করে বেলতে হবে। যত পাতলা বেলবে এগরোলটি ততই খেতে ভালো লাগবে। এইভাবে রুটিটি বেললে পরে যখন এটি ভাজা হয় তখন এর মধ্যে অনেকগুলো লেয়ার তৈরি হয়ে যায়, যাতে এগরোলটি খেতে আরও মজাদার হয়, একদম দোকানের মতো। দেখো এরপর যেভাবে আমরা রুটি ভাজি সেভাবে ভেজে নিয়ে একটু 2 চামচ তেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটিকে হালকা ভেজে নিলাম। এবার তাওয়ার মধ্যে সামান্য সাদা তেল দিয়ে একটি ডিমকে লবণের সাথে ফেটিয়ে নিয়ে এর মধ্যে ঢেলে দিলাম এবং তার উপর দিয়ে আগে থেকে যে রুটিটি তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। এবার একটু ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ডিমটির সাথে রুটিটিকে আর একবার ভেজে নিতে হবে। 2 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভাজার পর আমরা যে স্যালাড তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে এগরোলটিকে কমপ্লিট করতে হবে। এভাবে আমি সবকটি এগরোলের রুটি এবং ডিমকে তৈরি করে নিলাম। এবার যে স্যালাড তৈরি কেটে রেখেছিলাম সেটিকে লেবুর রসের সাহায্যে একসাথে ভালো করে সবকটি সবজিকে মেখে নিলাম। দোকানের এরকম লেবু দিয়ে স্যালাডগুলিকে আগে থেকে মেখে রাখা হয়। আমি বেশি আগে থেকে মাখলাম না, কারণ নাহলে শসা থেকে জল বেরিয়ে যাবে। যখন এগরোলটি তৈরি করব তখনই আমি লেবু দিয়ে সবজিগুলিকে মেখে নিলাম। এবার চলো এগরোলটি সাজিয়ে নিই। রুটিটি রেখে নিয়ে ডিমের সাথে এবার স্যালাডগুলিকে উপর দিয়ে নিজের পছন্দ মতো দিয়ে দিলাম। এবার যে টমেটো এবং চিলি সসটি মেখে রেখেছিলাম সেটিকে উপর দিয়ে আস্তে করে চামচের সাহায্যে দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে কিছুটা বিট লবণ ছড়িয়ে দিলাম। এবার হাত দিয়ে এটিকে রোলের আকারে পেঁচিয়ে নিতে হবে। দেখো যেভাবে পেঁচিয়ে দিচ্ছি সেভাবে পেঁচিয়ে দিই। এবার এটিকে একটি কাগজের সাহায্যে উপর দিয়ে মুড়ে দিলাম, পেঁচিয়ে নিচের দিকটা মুড়ে দিলাম, যেভাবে দোকানে দেওয়া হয় খাওয়ার সুবিধার জন্য। এতে এগরোলটি খুলেও যায় না। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে এগ রোল। এই দেখো আমার সবকটি এগ রোল তৈরি হয়ে গেছে, কি দারুণ হয়েছে দেখতে, তাই না? যদি রেসিপিটি পছন্দ হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দিও এবং লাইক, কমেন্ট এবং আমার প্রোফাইলকে ফলো করো। বাই।